নমস্কার। আজকে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে 20-22 D.El.Ed ব্যাচদের যে মামলা হলো তার মূল বিষয়বস্তুটি আমি কিন্তু এই ভিডিওতে প্রকাশ করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে 20-22 D.El.Ed দের মধ্যে প্রায় 83%ই কিন্তু এম প্যানেল ক্যান্ডিডেট হতে চলেছে এবং প্রাইমারি পর্ষদ আগামী 4 সপ্তাহের মধ্যেই কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করবে খুব শীঘ্রই। তো বিষয়টি কি পুরো অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নাও। তো দেখো বন্ধুরা, এই হলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা এক্ষুনি লাইক করে দাও দেখা মাত্রই, আর নতুন এলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও কী করবো আমরা, সিম্পলি এখানে ডায়েরি নাম্বারটা পুট করে দেবো। তোমরা সবাই জানো ডায়েরি নাম্বারটা 21287 এবং ডায়েরি ইয়ারটা 2023। তো আমি এখানে কিন্তু ফিল করে দিচ্ছি, দেখো তোমরা দেখতে পারবে। আর ক্যাপচাটা আমি দিয়ে দেব। তো দেখো আমি সার্চে ক্লিক করে নেব। তো এখানে চলে আসবে দেখো 21287 2023 Soumen Paul versus Shrabani Nayak pending case. আমি অ্যাকশানে ক্লিক করে নেবো। এখানে চাইলে তোমরাও কিন্তু এখানে ক্লিক করে দেখতে পারো, ঠিক আছে। তো আমি ক্লিক করছি, ক্লিক করলে চলে আসবো আমাদের সামনে কিন্তু যে পেজটি। দেখো আজকে কিন্তু 3/3/25-এ কিন্তু কেসটি সুপ্রিম কোর্টে মামলা শুনানি ছিল এবং সিএল নাম্বার ছিল 39-এ, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমরা সবসময় দেখব অর্ডার বা জাজমেন্ট। তো আশা করি আজকে যেহেতু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে মামলাটি শুনানি হলো, তো আমরা এখানে ক্লিক করে দেখব অর্ডার বা জাজমেন্ট সেকশানে। তো ক্লিক করলে দেখো এখনও কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে কিন্তু এখনও কেসটি, এখনও জাজমেন্টটা কিন্তু পাবলিশ হয়নি, অর্থাৎ টাইপিং হয়নি, ঠিক আছে। তো এখানে কিন্তু আগে 10/2 তারিখ রয়েছে। তো আমরা এখানে সিম্পলি চলে যাব অফিস রিপোর্টে, ঠিক আছে, অর্থাৎ এইখানটায় অফিস রিপোর্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দেখে নাও, আমি এখানে ক্লিক করছি কি হবে। আমি ক্লিক করছি, তো ক্লিক করলে চলে আসবে আমাদের এই নিয়ে টোটাল 13 বার কিন্তু আমাদের কেসটি সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে। তো আজকে যে ডেট দেখো 3/3/25 2025 এবং রিসিভিং ডেট দেখো আজকে কিন্তু যে 16 বিকাল 4টে 49-এ কিন্তু এটা রিসিভ হয়েছে। তো আমি এখানে ক্লিক করছি, তার কী বলেছে এখানে ক্লিক করলে আমরা সিম্পল পরিষ্কার এখানে দেখতে পারবো অর্ডারটা কি দিয়েছে। দেখো এর সাথে কিন্তু অনেকগুলো কেস অ্যাড হয়েছে। তো আমাদের যে কেসটা হচ্ছে এখানে 12660। তো এখানে দেখো পরিষ্কার বলে দিয়েছে যে অফিস রিপোর্টটা দেখে নাও এইখানটা।
এখানে আমাদের যে মেন সেটা দেখে আমি তোমাদের বোঝাচ্ছি, দেখে নাও। বলছে, this matter above mentioned were listed before the honourable court number 28/7/23। Notice issue Mrs. Abha Jain, learned advocate on the record, who appears in caveat, accepts notice for respondent number দিয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখো বিষয় এখানে বলে দিয়েছে যে এই পয়েন্টটা কি বলেছে, বলছে rejoinder affidavit be filed within 2 weeks, therefore list after service and pleading are complete until further order. এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখো এখানে কি বলেছে, বলেছে respondent shall file counter affidavit within 4 weeks, অর্থাৎ আগামী 4 সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদেরকে সমস্ত যে ফাইলটা কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। List after service and pleading are complete until further order, পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত the respondent West Bengal Board of Primary Education is restrained from the declaring the merit list, অর্থাৎ তারা কিন্তু এই নির্দেশ না পাওয়া পর্যন্ত কিন্তু সম্পূর্ণ মেরিট লিস্ট প্রকাশ করতে পারবে না। তো বন্ধুরা, এই আপডেটটুকু ছিল, তোমরা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, খুব গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি খুব শীঘ্রই প্রাইমারি পর্ষদ তোমাদেরকে 20-22কে মান্যতা দিয়ে কিন্তু তারা কিন্তু নতুন করে প্যানেল প্রকাশের দিকে এগোবে, ঠিক আছে। এখন দেখা যাক কী আপডেট আসে, যখনই আসবে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিও আকারে প্রকাশ করে দেবো। বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর একটা লাইক তো অবশ্যই করবে, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। Thank you, thanks for watching.